দেখেন এই যে দেশি মুরগিটা কি পরিমাণে লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই শক্ত মুরগিটা আমি রান্না করেছিলাম কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচের ঝোলের তরকারি কিন্তু খুব বেশি মজার হয়। আর যদি এভাবে সেটা দিয়ে শক্ত মুরগি কিংবা গরুর মাংস রান্না করা হয়, তাহলে তো কথাই নেই। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে প্রথমে একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তখন আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্রাউন হওয়ার পর দিয়েছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেবো 1 টেবিল চামচ। কিছুটা পরিমাণে একটুখানি মিক্স করে নিব তেলের সাথে একটু পেঁয়াজ, মরিচ, আদা বাটা সবগুলো একটু মিক্স করে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিব আরও কিছু মশলা। যেহেতু আজকে এটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই আমি কাঁচামরিচটাই দেব, বাটা কাঁচামরিচ, যেটা ব্লেন্ড করে রাখা আর কি। সিদ্ধ করে আমি ব্লেন্ড করে রেখে দিই কাঁচামরিচ ডিপ ফ্রিজে, তাহলে পুরো বছর খাওয়া যায়। 2 টেবিল চামচের মতো আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, সমস্যা নেই। এরপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ তো পরিমাণ মতো দিব। দিয়ে দিয়েছি গরম মশলা, প্রায় 1.5 টেবিল চামচের মতো গরম মশলা দিয়েছি আমি, যেহেতু মুরগির মাংস মোটামুটি একটু বেশি পরিমাণে আছে। হলুদ দিয়েছি হাফ চা চামচ। এখন আমি গরম পানি দিয়ে একটু সময় ধরে এটা কষাবো, যাতে মশলার কাঁচা ভাবটাও চলে যায়, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় আর কি। এখন যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে, নেড়ে চেড়ে বেশ কিছু সময় অফ ক্যামেরায় আমি এটা কষাবো। ঢাকনা দিয়ে কষাতে পারেন, ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে কষালে তাহলেই কিন্তু মশলাটা খুব ভালো করে করে কষে যায় আর কি। কষানো হওয়ার পরে এই যে হার্ড চিকেনটা দিয়ে দিয়েছি, প্রায় 1 কেজির বেশি হবে চিকেন। এটা দিয়ে আমি এখন জাস্ট ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটা অনেকক্ষণ ধরে কষাবো, মিনিমাম আধা ঘন্টা আমি মিডিয়াম হিটে, লো মিডিয়াম হিটে কষাবো, যেহেতু আবার নিচে দিয়ে লেগে যেতে পারে। আবার অফ ক্যামেরায় আমি কিছু সময় পর পর এটা নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে এখন কষতে থাক, অফ ক্যামেরায় আমি বেশ কিছু সময় নেড়ে চেড়ে দিব। দেখুন, বেশ কিছু সময় কিন্তু এটা কষিয়েছি, এখন আবার একটু নেড়ে চেড়ে দিব ঢাকনা তুলে।
যেহেতু শক্ত মুরগি, একটু ভালো করে কষালেই কিন্তু তরকারিটার স্বাদও হবে, সিদ্ধও হবে। এই যে বেশ কিছু সময় কষিয়ে নিয়ে এখন আমি এখানে মানে ঝোলের পানির জন্য সবসময় আমি সিদ্ধ পানিটাই দিই, যেহেতু কষিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ প্রায় এই যে পরিমাণটা দেখতে পাচ্ছেন সিদ্ধ পানি দিয়ে এখন মিডিয়াম হিটে এটা রান্না করতে থাকবো আর কি। সবার শেষে 1 চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করব। এই যে কিছু সময় পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিতে দিতে যখন পানিটাও শুকিয়ে আসবে, তখন দেখবেন এভাবে তেল বেশি আসবে, যেহেতু এটা চর্বিওয়ালা মুরগি, মুরগি থেকেও বেশ কিছু তেল বের হবে। এভাবে করে রান্না করে নিব আরও বেশ কিছু সময়, একটু ঝোলটাও একটু কমে আসবে। যদিও বা শক্ত মুরগিতে ঝোলটা খেতে ভীষণ মজা হয়, ঝোল ঝোল রাখলেই ভালো। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন লুকটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একবার ট্রাই করে দেখতে পারেন যারা এখনও খাননি কাঁচামরিচ দিয়ে। আর যারা খেয়েছেন তারা তো জানেন। রেসিপি ভালো লাগলে একটা like, comment, subscribe করবেন, শেয়ার করবেন।